মোকাবিলা করবেন চঞ্চল দাদা। প্রথম বল সোহেলের, ওরে ইয়র্ক ক্যাচ হতে পারে, ফুল টাচ পেয়েছে, ক্যাচ হবে, সোহেল রয়েছে এবং আউট। সোহেল এসছেন বোলিংয়ে, ভালো বল করতে একজন অলরাউন্ডার হাসানপুরের। প্রথম বল করবেন সোহেল চঞ্চল দাদাকে মোকাবিলা করবেন চঞ্চল দাদা। প্রথম বল সোহেলের, ওরে ইয়র্ক ক্যাচ হতে পারে, ফিল্ডার মিস করেছেন। আসলে ডাইভ করতে হতো এমনটা ক্যাচ দিলে, আসলে এই সময়টা আসলে ডাইভ করতে হবে, জিততে হলে অনেক কঠিন সময়টা সমীকরণের। ফিল্ডার সোহেল ছিল সেখানে, যদি সোহেল আগের উইকেট কিপার ছিল, মিস করেছিলেন প্রথম বলে এই মিলনের ক্যাচ। দলের স্কোর 93, সরি 83। সোহেল ব্যাটসম্যান মাহবুব হোসেন কাবিল, ও দারুণ সিক্স, ওই মাহবুব হোসেন কাবিল দারুণ শট খেলে থাকেন, বড় বড় শট খেলে থাকেন এই মাহবুব হোসেন কাবিল। ইয়র্কার বলকে উঠে ছয়ে পরিণত করলেন কাবিল। 89 দলের স্কোর। পরবর্তী বল ফুল টাচ পেয়েছে, ক্যাচ হবে, সোহেল রয়েছে এবং আউট, এবং আউট, আউট
পরবর্তী ম্যাচের জন্য আপনারা প্রস্তুত হন, আপনাদের এখনো টস হয় নাই।
ও আউট হলে হবে কি, আউট হলে হবে কি, ম্যাচ বেরিয়ে গেছে।
পরবর্তী ম্যাচে দুই অধিনায়ককে
নতুন ব্যাটসম্যান দেখেছে বাহাদুরকে, বাহাদুর এসেছেন। প্রথম বল সোহেলের, ওহো দারুণ বল সোহেল, একদম খাটুলেচের ব্যাটস বল করলেন, একদম পরাস্ত ব্যাটসম্যান ওই বাহাদুর।
মিঠু, আপনাকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানানো হলো। মিঠু।
MS electronics বনাম আনিহার টাইটান ভবানীগঞ্জ। বাহাদুর একটি রান। চঞ্চল দা পরাস্ত, একদম পরাস্ত চঞ্চল দা। দারুণ ওভার দেখলাম আমরা সোহেলের কাছ থেকে, ভালো একটু ওভার।